আহা, আজও যদি একটু কাজ পাই, তাহলে ছেলেটার জন্য কিছু চাল ডাল কিনে নিতে পারবো। এ যে ব্যাগটা কারো পড়ে গেছে নাকি? দেখি তো কি আছে এতে। হায় ঈশ্বর, এত টাকা! এটা আমার নেওয়া ঠিক হবে না। না না, এটা আমার নয়, এটা নিশ্চয়ই কারো কষ্টের উপার্জন। ভুল করলে আমার বিবেক শান্তি পাবে না।
তুমি এত গরিব মানুষ, এত টাকার ব্যাগ পেয়ে ফেরত দিলে কেন?
স্যার, গরিব আমি ঠিকই, কিন্তু আমার বিবেক গরিব নয়।
এই ব্যাগটা আমার। ভাই, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তুমি শুধু টাকা ফেরত দাওনি, তুমি মানুষে বিশ্বাস ফিরিয়ে দিয়েছ। আমি তোমাকে আমার দোকানে চাকরি দেব। তোমার ছেলের পড়াশোনার দায়িত্বও আমার।
সত্যি, গরিব হওয়া দোষ নয়, অসৎ হওয়াটাই সবচেয়ে বড় দোষ। বাপজান, আমার এই সততার জন্য আজ আমি তোমাকে স্কুলে পড়াতে পারছি।